أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাইরা ও পর্দার আড়ালের মা ও বোনেরা, শুকরিয়া আদায় করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটি দ্বীনি মাহফিলের আসার এবং বসার সুযোগ দান করেছেন। এজন্য শুকরিয়া তান আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর আল্লাহ পাকের হাবিব সৈয়দুল কাউনাইন সাকিব আল মুসলিমিন হাবিব কিবরিয়া বিশ্ব মুক্তির মানবতার দূত নবীগুল মুরসাল রাসূল আরবি ওয়াল আজম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামের উপর এবং তিনার সম্মানিত আল আসহাবের উপর কোটি কোটি দরুদ ও সালামের হাদিয়া বর্ষিত হোক। সকলে আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলমান ভাই ও বোনগণ, আমরা এমন একটি মুহূর্তে আজকে দাঁড়িয়ে আছি যে মুহূর্তে গুনাহ করাটা মানুষের কাছে সহজ, গুনার কাজ মানুষের কাছে স্বাভাবিক, আর নেকের কাজগুলা কঠিন হয়ে পড়ছে। যে সময়ে মানুষের ঈমান থাকবে কিনা এমন এক ব্যবস্থা চলতেছে যেখানে আপনার আমার ঈমান থাকা না থাকা প্রশ্নবিদ্ধের উপরে চলে আসছে। এইরকম একটি মুহূর্তে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ঈমান দান করছেন, ঈমানের উপর রাখছেন, মুসলমান বানাইছেন এবং আমলের সঙ্গে জড়িত করে রাখছেন, এর শুকরিয়া যদি আপনি আমি কিয়ামত পর্যন্ত আদায় করি, তো কিয়ামত পর্যন্ত শুকরিয়া আদায় করলেও এর শুকরিয়া আদায় করে শেষ হবে না। এজন্য আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। মহতারাম, একজন মানুষের কাছে সবচাইতে বড় দামি সম্পদ হলো ঈমান। যদি একজন মানুষের কাছে ঈমান না থাকে, তাহলে এই মানুষটা যত ধনী হোক না কেন, যত সম্পদশালী হোক না কেন, আর যত ক্ষমতাশীলই হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই মানুষের কোনো দাম থাকবে না। আল্লাহর কাছে দামি হওয়ার জন্য একজন মানুষের বিশুদ্ধ ঈমানের প্রয়োজন। যদি ঈমান থাকে, যদি একজন ব্যক্তি মুসলিম হয়, ঈমানদার হয়, তবে তার দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে থাকবে। আর যদি ঈমান না থাকে, প্রকৃত মুসলমান হতে না পারে, তাহলে এই মানুষের দাম দুনিয়াতে হলেও হতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই মানুষের কোনো দাম নাই। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দামি হওয়ার জন্য অবশ্যই আপনাকে আমাকে মুসলমান হতে হবে এবং ইমানদার হতে হবে। তো মোহতারাম হাজিরিন, এই সকল মাহফিলগুলা মানুষের ঈমান বলন্দ হওয়ার জন্য এবং একজন মুসলমানের ঈমান বাড়াবার জন্য এই সকল মাহফিলের ব্যবস্থা করা হয়। তো যে রব্বুল আলামিন আপনাকে আমাকে এইরকম একটি দ্বীনি পরিবেশে, যেখানে আসলে ইসলাম পাওয়া যায়, যেখানে আসলে ঈমানের মজবুতি পয়দা হয়, এমন একটি ব্যবস্থাপনা করার তৌফিক দান করেছেন, সুযোগ দান করেছেন এবং আমাদেরকে এখানে আসার বসার সুযোগ দিয়েছেন। এজন্য শুকরিয়াতান আবারও বলে আলহামদুলিল্লাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম বলেন যে প্রকৃত মুসলমান কে? হাদিস রাসূলের ভিতরে আসছে আল মুসলিমু মান সালিমাল মুসলিম মিন লিসানিহি ওয়া ইয়াদিহি আও কামা ক্বালা আলাইহি নবী সাল্লাতু ওয়াসসালাম। রাসূলের ভাষায় প্রকৃত মুসলমান বলা হয় ওই ব্যক্তিকে যে ব্যক্তির হাত এবং জবানের ক্ষতি থেকে, অনিষ্ট থেকে অপর সকল মুসলমানগণ নিরাপদ বলে সুবহানাল্লাহ। তো যদি আপনার আমার হাত এবং আপনার আমার জবান থেকে অপর মুসলমান মানুষরা নিরাপত্তা না পায়, তাহলে আমি আপনি প্রকৃত মুসলমান হতে পারব না। এজন্য মুসলমান হওয়ার জন্য, প্রকৃত খাঁটি মুসলিম হওয়ার জন্য অবশ্যই আপনার আমার হাত এবং জবানকে ঠিক করতে হবে। এজন্য যেহেতু এই মাহফিলগুলো আপনার আমার হেদায়েতের জন্য, ইমান মজবুত করার জন্য, প্রকৃত মুসলিম হওয়ার জন্য, কাজেই যেহেতু আমাদের এলাকাতে এমন একটি সুন্দর আয়োজন করা হয়েছে এবং বড় বড় মেহমানগণ আজকে এখানে আসবে, অনেক বড় বড় আলেম ওলামা আজকে এখানে উপস্থিত হবেন, তাদের শুভাগমন হবে এবং তাদের জবান থেকে আমরা গুরুত্বপূর্ণ ইসলামিক কথা, জ্ঞান গর্বের কথাগুলা এবং যে সকল কথার দ্বারা ইমান বাড়ে এমন কথাগুলা পাবো। কাজেই এলাকাবাসীর প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা ঘোরাফেরা না করে, সময় নষ্ট না করে আপনার মাহফিলে যথাসময়ে আসবেন এবং বসে পড়বেন। কারণ তিনশো পঁয়ষট্টি দিন আমাদের কাছে সময় আছে, যেই সময়গুলো আমরা দোকানদারির ভিতরে খাটাইলাম, যারা চাকরি করি তারা চাকরির ভিতরে খাটালাম, যারা ব্যবসা বাণিজ্য করি ব্যবসা বাণিজ্যের ভিতর খাটাইতেছি, যারা ক্ষেত খামার করি তারা আমরা ক্ষেত খামারের ভিতর খাটাইতেছি। এইভাবে আমরা বিভিন্ন ব্যস্ততার ভিতরে আমাদের বৎসরকে আমরা কি করতেছি, অতিবাহিত করতেছি। যেহেতু আমাদের একটা দিনের জন্য মাহফিল হবে, কাজে আমরা সময় নষ্ট না করে আমরা যথা সময়ে মাহফিলে এসে পৌঁছবো এবং বসে যাব। যার দ্বারা আমাদের কি, যদি নসিবে হেদায়েত থাকে, যদি আমাদের সৌভাগ্য হয়, একটা কথাও যদি কোনো আলেমের জবান থেকে শোনার পরে আপনার আমার আমল করার সুযোগ আসে, তো হেদায়েতের রাস্তা খুলে দেয়, বলেন সুবহানাল্লাহ। এজন্য এলাকাবাসীর প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে মাহফিলের জায়গাতে মাহফিল শুরু হয়ে গেছে, মাহফিল চলবে, মাহফিল শেষ হয়ে যাবে, কিন্তু আপনি আমি যদি চায়ের আড্ডাখানায় বসি, গল্প গুজাবের ভিতর সময় কাটাই, তো চা খাইতে খাইতে গল্প করতে করতে আমার সময় শেষ হয়ে যাবে, মাহফিলও শেষ হয়ে যাবে, হেদায়েতের কথাও শেষ হয়ে যাবে। কিন্তু দেখা যাবে যে এত বড় আয়োজন আমাদের এলাকায় হইল, কিন্তু আমরাই বঞ্চিত হয়ে গেলাম।
তো বলেন, যদি আমাদের এলাকায় এত বড় আমাদের একটা আয়োজন হয় আর আমরা এলাকাবাসী যদি সেই আয়োজন থেকে বঞ্চিত হয়ে পড়ি, হেদায়েত থেকে বঞ্চিত হয়ে পড়ি, তাহলে বিষয়টা কেমন দেখায়? এই জন্যই বলে যে বাতির নিচে অন্ধকার। তো এমনটা যেন আমাদের না হোক। আমরা এলাকাবাসীর প্রতি আহ্বান জানাই যে আমরা জিয়ানগর ইউনিয়নবাসী, এটা আমরা সবাইকে দেখাইতে চাই যে আমরা এই মাহফিলের ফায়দা সবচাইতে বেশি নিব। আমরা এই মাহফিলের সবচাইতে বেশি কি হকদার, কারণ মাহফিলটা আমাদের এখানে হইতেছে। এই জন্য এই মাহফিল চলবে, বড় বড় আলেম ওলামারা এখানে আসবেন। কাজেই আমরা সময় নষ্ট না করে মাহফিলের জায়গাতে সবাই এসে যাব। তো মোহতারাম হাজিরিন, আমরা বলতেছিলাম মাহফিল গুলা মূলত হেদায়েতের জন্য, ইমান মজবুত করার জন্য। আজকে এমন একটা মুহূর্তে আপনি আমি উপস্থিত, যেই মুহূর্তে পৃথিবীতে মুসলমান থাকবে কিনা এমন একটা প্রশ্ন উঠে গেছে। যেখানেই মুসলমান, পৃথিবীর যেই যেই জায়গাতেই মুসলমান, পৃথিবীর যেই যেই জায়গাতেই মুসলমান, ওই ওই জায়গাতে ইয়াহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ যারা আছে, আমাদের শত্রু যারা আছে, তারা ছলে বলে কৌশলে আমাদেরকে কোথাও বন্ধু রূপে, কোথাও শত্রু রূপে, কোথাও আপন করে, কোথাও দূরে ঠেলে দিয়ে তারা আজকে আমাদের ভিতরে কি করছে, দাঙ্গা লাগাইছে এবং আমাদেরকে বিক্ষিপ্ত করে ফেলছে, আমাদের একতাকে নষ্ট করে ফেলছে এবং আমাদেরকে ইমান থেকে, ইসলামী তাহজিব তামাদ্দুন থেকে এত দূরে সরায় দিছে যে আজকে আমরা নিজেদের দ্বন্দ্ব এবং নিজেদের কলহগুলাই আজকে আমরা মিটাইতে কি হয়ে গেছি, অসামর্থ্য হয়ে পড়ছি। যার কারণে আজকে যখন আমরা বিক্ষিপ্ত হয়ে পড়ছি, আজকে যখন আমরা চতুর্দিক থেকে ব্যর্থ হয়ে পড়ছি, আমরা মুসলমান বীরের জাতি হওয়ার পরেও যদিও আমাদের ইতিহাসের ভিতর বদর, উহুদ, খন্দক, তাবুক, ইয়ারমুক, বড় বড় যুদ্ধ জিহাদ আমাদের কি আসলাফগণ, হযরত সাহাবায়ে কেরামগণ যে বীরত্ব গাথার ইতিহাসের উপরে ইসলাম টিকে আছে, অথচ আজকে আমরা সেই সব ইতিহাস ঐতিহ্য ভুলে গিয়ে আজকে আমরা লেজুর ভিত্তি করতেছি। ইয়াহুদি খ্রিস্টানদের দালালি নিয়ে ব্যস্ত, তাদের পা চাটা নিয়ে আমরা কতগুলা কি ব্যস্ত হয়ে পড়ছি। তো মোহতারাম হাজিরিন, এইভাবে আজকে আমাদের মুসলিম সমাজকে ইয়াহুদি খ্রিস্টান আমাদের যারা কি জানের দুশ্মন, আমাদের ইমানের দুশ্মন, এরা আজকে কি সফলের দিকে যাইতেছে আর আমাদেরকে নাকাম আর বিফল করে ফেলতেছে।
আজকে এই নাকাম বিফল করতে করতে আজকে এক কি পরিস্থিতি পরিণত করছে আপনারা দেখছেন। আরাকানে তাকান, মুসলমান নির্যাতিত। উইঘুরের দিকে তাকান, সেখানে মুসলমান নির্যাতিত। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের দিকে তাকান, আজ ভারতে মুসলমানরা কিনা সুরক্ষিত নয়, এমনকি মুসলমানদের এবাদত গা, খানকা, মসজিদ, মাদ্রাসা কোনো কিছু সুরক্ষিত নয়। আজকে আমাদের এই দুর্বলতাগুলোর কারণে ওয়াকফ স্টেট ভারতের বিতর্কিত বিল মোদী সরকার কি করতেছে, পাশ করতেছে। মুসলমানদের জায়গা জমি তারা নিজেদের কবজায় নিতেছে। এগুলো আমাদের দুর্বলতার কারণ, কারণ আমাদের ইমান না, আমাদের ইমানে আমরা কমজোর হয়ে পড়ছি। তো ইমান যত দুর্বল হয়ে পড়তেছে, তত আমরা কি দুর্বল হয়ে পড়তেছি, তত আমাদের শত্রুগুলা চারপাশ থেকে আমাদের দিকে কি করতেছে, আক্রমণ করতেছে, আক্রমণ করতেছে। মোহতারাম হাজারিন, এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা জানেন, আপনারা দেখেছেন পৃথিবীর নরপিশাচ খ্যাত দস্যু হানাদার বাহিনী, ইসরায়েলি বাহিনী, এই সন্ত্রাসী রাষ্ট্র আজকে নির্বিচারে ফিলিস্তিনের মুসলমানদের উপরে বর্বরোচিত কি করছে, হত্যাযজ্ঞ চালাইতেছে। আজকে ফিলিস্তিনি মুসলমানদের দোষ কি? নিজেদের জায়গা, নিজেদের জমি, নিজেদের বসত ভিটা, নিজেদের জায়গাতে তারা আছে। অথচ আজকে ইসরায়েলি দখলদার রাষ্ট্র, যাদের নিজের কোন রাষ্ট্র ছিল না, পুরা পৃথিবীতে হিটলারের ইয়াহুদি বিরোধী আন্দোলনের পরে ইয়াহুদিদেরকে যখন সমূলে সাত লক্ষ ইয়াহুদিকে হিটলার হত্যা করার পরে মাত্র মুষ্টিময় বিশ হাজারের মতন কি ইয়াহুদিকে পৃথিবীবাসীর দেখার জন্য কি হিটলার ছাড়ছিল। যে হিটলার বলছিল যে হে পৃথিবীবাসী তোমরা দেখো, আমি সাত লক্ষ ইয়াহুদিকে কি করছি, হত্যা করছি। আমি ইয়াহুদিদেরকে হত্যা করে ভুল করি নাই। তোমরা আজকে যারা প্রশ্ন উঠাইতেছ, তোমাদের জন্য আমি এই বিশ হাজার ইয়াহুদিকে ছাড়লাম। তোমরা ভবিষ্যতে দেখবে যে ইয়াহুদিদেরকে মারে আমি কোনো ভুল কাজ করি না। আজকে মোহতারাম হাজারিন, আজকে সন দু হাজার কি পঁচিশে এসে আমরা কে দেখতেছি যে আজকে ইয়াহুদি রাষ্ট্র, যাদের উদ্বাস্তু, যাদের নিজস্ব কোনো রাষ্ট্র নাই, ফিলিস্তিনের ভূখণ্ডকে তারা দখল করে আজকে পুরা ফিলিস্তিনকে তারা চতুর্দিক দিয়ে কি করছে, দখল করে ফেলতেছে। আজকে মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসকে তারা কি করতে চায়, নিজেদের কক্ষিত করতে চায়, নিজেদের কবজায় নিতে চায় এবং জেরুজালেমকে অবরুদ্ধ করতে চায়। আর ফিলিস্তিনি মুসলমানদেরকে ফিলিস্তিন থেকে বিতাড়িত করে তারা সেখানে ইয়াহুদি রাষ্ট্র ঘোষণা দিতে চায়। মোহতারাম।
হাজিরিন, এত সাহস তারা কোথা থেকে পায়? যদি আমরা মুসলমানরা সবাই সজাগ থাকতাম, যদি আমরা মুসলমানরা সবাই আমরা কি থাকতাম, অ্যালার্ট হতাম, তাহলে এই, এই কতিপয় ইয়াহুদি আজকে নির্বিচারে গাজাতে এই ঘুমন্ত শিশু এবং বৃদ্ধ আবার মা বোন বনিতা তাদেরকে হত্যা করতে পারত। আজকে সর্বাত্মক ভাবে ইয়াহুদি বিরোধী আজকে স্লোগান আমাদের দিতে হবে। আজকে সময় এসে গেছে, যদি আমরা সজাগ না হই, যদি আমরা ইয়াহুদি ইসরায়েলকে বয়কট করতে না পারি, যদি আমরা তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে না পারি, তাহলে খুব অচিরে তারা আমাদেরকে কি ফিলিস্তিনি মুসলমানদেরকে ফিলিস্তিন থেকে কি দিবে, মিটায় দিবে। আপনারা দেখেছেন হাজার হাজার মাত্র দু চার মাসের ব্যবধানে ফিলিস্তিনে পঞ্চাশ হাজারের অধিক মুসলমানকে তারা হত্যা করছে। ইউনিসেফের তথ্য অনুযায়ী, পুরা বিশ্বের ওয়ার্ল্ড অর্গানাইজেশনের তথ্য অনুযায়ী ফিলিস্তিনে পঁয়ত্রিশ হাজারের মতন শিশু এবং মহিলাকে ইসরায়েলরা কি করছে, হত্যা করছে। আহ মুসলমান তাকানো যায় না, মিসাইল এবং বোমার এক একটা আঘাতে মুসলমানরা আজকে বাচ্চা এবং মানুষগুলা মিসাইলের আঘাতে তুলার মতন উঠতেছে। আজকে কোথায় আরব, কোথায় জর্ডান, কোথায় ইরান, কোথায় ইরাক, কোথায় আজকে লেবানন, কোথায় আজকে এইরকম কি মুসলমান রাষ্ট্র তারা ঘুমাইতেছে। এ আমাদের ঘুমের কারণে আজকে আমাদের শত্রুরা চতুর্দিক থেকে আমাদের কি করতেছে, নিষ্পেষিত করতেছে। আর কত ঘুমাবো বলে, আর কত ঘুমাইলে আমাদের এই ঘুম ভাঙবে। এই জন্য মোহতারাম হাজিরিন, এখনই সজাগ হওয়ার সময়। যদি আমরা এই মুহূর্তে ঐক্যবদ্ধ হতে না পারি, আমরা সজাগ সচেতন হতে না পারি, তাহলে আমাদের নাম নিশানা তারা মিটাবার মিশন এমন ভাবে চালাইতেছে যে আজ ফিলিস্তিনকে তো প্রায় অধিগ্রহণ করতে করতে ফিলিস্তিনের পুরা তিন ভাগ তারা ইসরায়েল দখল করে ফেলছে, আর অল্প কিছু জায়গা হয়তো আছে, এটাও তারা মিটায় ফেলবে। এজন্য মোহতারাম হাজিরিন, এ আমরা আমাদের এই শক্তিগুলাকে কেমনে হারালাম? বলে আমার তো হাত আছে, পা আছে, চোখ আছে, নাক আছে, মুখ আছে, কান আছে, জবান আছে, কণ্ঠ আছে, সব কিছু থাকার পরেও আমরা কেন আজকে এত দুর্বল হয়ে গেলাম? মোহতারাম হাজিরিন, আজকে আমাদের চোখ ঠিক আছে, হাত হাতের জায়গায় ঠিক আছে, পা পায়ের জায়গায় ঠিক আছে, সব কিছু আপন জায়গাতে থাকার পরে আমরা কিভাবে দুর্বল হইলাম? দুর্বল হওয়ার তো কোনো কারণ আমাকে দেখে দেখা যায় না। দুর্বল কেমনে হলাম? মোহতারাম হাজিরিন, দুর্বল আমরা হয়ে পড়ছি হাতের দিক থেকে হয় নাই, পায়ের দিক থেকে হয় নাই, চোখের দিক থেকে হয় নাই, জবানের দিক থেকে হয় নাই, আমরা দুর্বল হয়েছি ইমানের শক্তির দিক থেকে। ঠিক না আজকে দুর্বল হয়ে পড়ছে কিসে? ইমানের পাওয়ার না থাকার কারণে। এজন্য মুসলমান, আজকের এই মাহফিল ইমান ঠিক করার মাহফিল, আজকের এই মাহফিল ইমান মজবুতি করার মাহফিল। এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলি, এলাকার মানুষদেরকে অনুরোধ করে বলি, এই মাহফিলের সবচাইতে বেশি হকদার আমরা এলাকার মানুষ। তাদের সময় নষ্ট না করে বয়ান চলবে, আলেম ওলামারা আসবে, সুন্দর সুন্দর বয়ান করবে, আমাদের ইমান মজবুত হবে, আমাদের আমল সহজ হবে এবং আমাদের ইমানের পাওয়ার জজবা বাড়বে। এগুলার কারণে মাহফিল করা হয়েছে। তাদের সময় নষ্ট না করে আমরা মাহফিলে এসে বসে যাই। যদি মাহফিলে যদি আমরা সর্বাত্মকভাবে না থাকি তাহলে আমরা বঞ্চিত হয়ে পড়ব। এই কথাগুলো তো বোঝানো হইতেছে যে আজকে তোমাদের হাত ঠিক আছে, পা ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু আমাদের পাওয়ার নাই। কেন? ইমান দুর্বল হয়ে গেছে। এই জন্য ইমান ঠিক করার একটা মাহফিল। যাদের ইমান ঠিক আছে তাদের কোনো ভয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যার ইমান আছে, যে মুমিন, তার কোনো ভয় নাই এবং কি নাই, ডর নাই। লা তাখাফ, কোনো ভয় নাই। আজকে আমাদের ভয় কারণ আমাদের ইমান নেই, ইমানের দুর্বল, ইমানের পাওয়ারে আমরা কি কমজোর হয়ে পড়ছি, বিধায় আমার ভিতরে ভয় বাসা বাঁধছে। এই জন্য ইমানটাকে কি মজবুত করতে হবে। এখন ইমান কেমনে মজবুত করব? ইমান মজবুত করার জন্য আপনার আমার কি প্রয়োজন? বলে ইমান মজবুত করার জন্য আপনার আমার আল্লাহ তাআলার হুকুম মানা প্রয়োজন। আর আল্লাহর হুকুম মানবো কেমনে? রাসূলুল্লাহ তরিকায়। আল্লাহর হুকুম কেমনে মানবো? রাসূলুল্লাহ তরিকায়। আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা আনিল মুনকার। ইবাদতকারী হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারা মুমিন এবং ইবাদতকারী। তো মোহতারাম হাজরিন, যে আমরা ইমানের দিক থেকে কমজোর হয়ে পড়ছি, এই ইমানে কমজোর হওয়ার কারণে আজকে আপনার আমার এত ত্রুটি। বলে হাত পা চোখ নাক মুখ সব ঠিক থাকার পরেও ঠিক নাই কি ইমান। তাহলে ইমান বাড়বে কিসে? ইমান বাড়বে তেলাওয়াতের মাধ্যমে। মুসলমানের ইমান বাড়বে নামাজ আদায় করার মাধ্যমে। এই জন্য যার জীবনে, যে মুসলমানের জীবনে ইবাদত নাই, এই মুসলমানগুলা কি হয়ে পড়ছে? ইমানের পাওয়ারে কমজোর হয়ে পড়ছে এবং ভীত হয়ে গেছে। তার কারণে আজকে দিকে দিকে মুসলমানদের উপর কি নির্যাতন। কিন্তু মুসলমান যখন ইমানের পাওয়ারে বলিয়ান হবে, যখন ঠিকঠাক মতো আল্লাহর হুকুম মানবে, রাসূলুল্লাহ তরিকার উপরে চলবে, তখন এই মুসলমানের ইমানের পাওয়ারটা কি হবে? ঠিক হয়ে যাবে। আর যখন মুসলমানের ইমানের পাওয়ার ঠিক হয়ে যাবে, তখন এই মুসলমানের উপরে যতই তাগুতি শক্তি আসুক না কেন, যত পেশি শক্তি আসুক না কেন, যত মুনাফিকি শক্তি আসুক না কেন, এই মুসলমানকে কি করতে পারবে না? পিছু হটাইতে পারবে না। বরঞ্চ এই মুসলমান সীসা ঢালা প্রাচীরের মতো তাগুতের সামনে দাঁড়িয়ে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য নামাজ আদায় করতে হবে। এখন নামাজ, মুসলমান আমি নামাজ আদায় করি, তাহলে আমার ইমানটা কেমনে থাকে বলেন? একদল মুসলমান তো আমরা এইভাবে আসিও এইরকম যে নামে মুসলমান কিন্তু নামাজ পড়তে রাজি নাই। আর নামাজ আদায় করা লাগবে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের পরিচয় দিতে গিয়ে প্রথমেই তো বলছেন যে ওয়ায়ুকিমুনাস সালাত আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত। ইমানদারের পরিচয় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আল্লাহকে বিশ্বাস করার পরে, গায়েবের উপর ঈমান আনার পরে একজন মুমিনের দ্বিতীয় নম্বরে কাজই হলো সালাত তথা নামাজ আদায় করা। তো যদি নামাজ আদায়কারী হয় তাহলে ঈমান কি হবে? বলিয়ান হবে। আর যদি নামাজ আদায় না করি, পর্দা না করি, যদি আপনি আমি আল্লাহর হুকুম না মানি, রাসূলুল্লাহর তরিকার উপরে না চলি, মোহতারাম হাজরিন, আস্তে আস্তে নাম সর্বস্ব মুসলমান হয়ে পড়ব। আর ইমানের বাতি এমন ভাবে নিভু নিভু হয়ে যাবে যে চতুর্দিক থেকে আমাদের উপর ইয়াহুদি খ্রিস্টান তাগুত চলিয়ে আসবে। আজকে এই ইমানের পাওয়ার না থাকার কারণে প্রায় পঞ্চান্নটা মুসলমান দেশ আছে, অথচ ফিলিস্তিনে কি মুসলমানদের কাছে রক্ষা করা যাইতেছে।